নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যের সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো খবরের দিকে, তবে তার আগেই দেখে নেব হেডলাইন্স। রেলমন্ত্রীর চিঠিতে মিলল সুখবর, কেন্দ্রের পাশে এবার রাজ্যের ভূমিকা গুরুত্বপূর্ণ। রহমতপুরে ক্যাম্পে সরকারি পরিষেবা পেতে উপচে পড়া ভিড়, শ্রমশ্রী প্রকল্পে উৎসাহ তুঙ্গে। রেল ও পৌরসভার যৌথ উদ্যোগে আবর্জনা সাফাই, সচেতনতায় জোর প্রশাসনের। ষোলোই সেপ্টেম্বর থেকে আবেদন, দুর্নীতিযুক্ত প্রার্থীদের আবেদন নিষেধ। দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দীর্ঘদিনের দাবি পূরণের পথে শিলিগুড়িবাসী। শিলিগুড়ি টাউন স্টেশন এবার পেতে চলেছে হেরিটেজ স্টেশনের মর্যাদা। রেলমন্ত্রীর তরফে বিধায়ক শঙ্কর ঘোষকে পাঠানো চিঠিতে এই সুখবর জানানো হয়েছে। কেন্দ্রীয় স্বীকৃতি মিললেও উন্নয়নের জন্য প্রয়োজন রাজ্য সরকারের সক্রিয় সহযোগিতা। বিষয়টি ঘিরে রাজ্য পরিষদের রাজনৈতিক টানাপোড়েনেও উঠে এসেছে আলোচনায়।
শিলিগুড়ির বহুদিনের দাবি অবশেষে পূরণের পথে। এবার হেরিটেজ স্টেশনের মর্যাদা পেতে চলেছে শিলিগুড়ি টাউন স্টেশন। শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষের হাতে রেলমন্ত্রীর তরফে এ বিষয়ে চিঠিও পৌঁছেছে। এ প্রসঙ্গে বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, পার্লামেন্টে বিষয়টি উত্থাপন করেছিলেন। দীর্ঘদিন ধরে শিলিগুড়িবাসীর দাবি ছিল টাউন স্টেশনকে হেরিটেজ স্টেশন হিসেবে ঘোষণা করা হোক। রেল দপ্তরের পক্ষ থেকে ইতিবাচক সাড়াও মিলেছে। এখন শুধু রাজ্য সরকারের সহযোগিতা দরকার। রাজ্য যদি উদ্যোগ নেয় তাহলে শিলিগুড়ি উন্নয়নে অনেক বড় পদক্ষেপ নেওয়া সম্ভব। তবে পাশাপাশি তিনি অভিযোগ করে জানান, শিলিগুড়ি মেয়র কিংবা রাজ্যের কোনো মন্ত্রী এ বিষয়ে কখনো আগ্রহই দেখাননি। সহযোগিতার হাত বাড়িয়ে দিলেও মেয়র সাহেব প্রস্তাব দিয়ে আসেন না, এমনকি দেখা করতেও চান না, এমনটাই জানান শিলিগুড়ির বিধায়ক অভিযোগের সুরে।
দেখুন, আমি সাম্প্রতিক পার্লামেন্ট সেশন চলবার সময় দিল্লিতে গিয়েছিলাম।
ও যাই হোক, আসছে
আমার সাথে আমার সঙ্গী কয়েকজন এমএলএরাও ছিলেন।
রাজকুমার, লোকটা একটু নামান না।
তো গত এগারো তারিখ রেল দপ্তর থেকে আমাকে চিঠি পাঠানো হয়, যা আমি পেয়েছি এক দুদিন আগে। সেখানে শিলিগুড়ির মানুষ যে তিনটে বিষয় নিয়ে বারংবার আমাকে বলেছেন, বিষয়টি ছোট অনেকের কাছে মনে হতে পারে, আবার অনেকের কাছে গুরুত্বপূর্ণ মনে হতে পারে।
এক হচ্ছে আমাদের শিলিগুড়ি টাউন স্টেশনকে হেরিটেজ তকমা দেওয়া। দীর্ঘদিন ধরে এটা নিয়ে আমরা চেষ্টা করেছি, রেলমন্ত্রীর কাছে গিয়েছি। The concerned directorate has been asked to have the matter examined in detail regarding declaring Siliguri Town Railway Station as a heritage station. এই চিঠি আমার কাছে রেল দপ্তরের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি এটা পাঠিয়েছেন। দ্বিতীয়ত, আপনারা জানেন যে একটি রাত্রিকালীন ট্রেনের কথা আমি বলেছিলাম, বিশেষ করে আমাদের এনজিপি স্টেশন থেকে। The concerned directorate has been asked to have the matter examined in detail regarding the introduction of new train service from New Jalpaiguri to Sealdah. ফলে এই দুটো দাবি খুব দ্রুত, আমি আশা করছি যে এই দ্রুত দাবি মিটতে চলেছে রেল মন্ত্রকের তরফ থেকে, তার একটা ইঙ্গিত আমি পেয়েছি।
স্থানীয় মহল মনে করছে, শিলিগুড়ি টাউন স্টেশন হেরিটেজ মর্যাদা পেলে পর্যটনের ক্ষেত্রে বড় সড় সম্ভাবনার দ্বার খুলবে এবং উত্তরবঙ্গের ঐতিহ্যকে আরো বেশি করে সামনে নিয়ে আসবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি জনসেবার এক গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে হরিশ্চন্দ্রপুরে ব্যাপক সাড়া ফেলেছে। রহমতপুর প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত বিশেষ ক্যাম্পে সরকারি পরিষেবা পেতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল একেবারে চোখে পড়ার মতো। শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে অসংগঠিত শ্রমিকদের উৎসাহ ছিল লক্ষণীয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে চলা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার হরিশচন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। সকাল থেকে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে ক্যাম্প প্রাঙ্গণে। সরকারি পরিষেবা ও সাধারণ মানুষের সমস্যা সমাধানকে আরো সহজলভ্য করে তুলতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। এদিন ক্যাম্পে ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল, ব্লক সভাপতি জিয়াউর রহমান, আইডিও প্রসেনজিৎ বারুই, বিশিষ্ট সমাজসেবী মোসারেফ হোসেন ও মঙ্গল উদ্দিন, গ্রাম পঞ্চায়েত সদস্য আলম মাহি সহ অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্তারা। বিশেষ সাড়া ফেলে রাজ্য সরকারের নতুন প্রকল্প শ্রমশ্রী। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকেরা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে ভিড় জমান।
আজকে আমরা রহমতপুর বুথে এসেছি। এখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, স্বপ্নের প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান, আজকে রহমতপুরে যে বুথে আজকে যে বুথে খুবই উৎসাহ, এক একটা বুথে আমাদের দিদি দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন। আমরা তাদেরকে বললাম যে খুব ছোট ছোট স্কিমগুলো দেন, যেগুলো দশের উপকার হয় সেই স্কিমগুলো যেন হয় এবং বেশি লোকের যেন উপকার হয়, সেই কাজগুলো করার জন্য আমরা আমরা এবং আমাদের পাশে যে আমাদের বিডিও সাহেব আছে, হামিদুর সাহেবরা আছেন, আমাদের সুখীরা আছেন, সবাই এখানে উপস্থিত ছিল। যে আজকে এত সুন্দর এখানে প্রোগ্রামটা হয়েছে, আমরা খুবই খুশি। মানুষের তো সারা দেখতেই পাচ্ছেন যে কত লোকের উৎসাহ, লোক অনেক ফর্ম আজকে এখানে দেখতে পাচ্ছি। সবাই মানে পরিযায়ী শ্রমিকের জন্য যে হয়তো দিদি বলেছেন আমাদের যে পাঁচ হাজার টাকা করে একটা মাসে দেওয়া হবে, তাই সবারই জন্য না, এটা যাদের যাদের রেজিস্ট্রেশন আছে, যারা হয়তো আর কাজ করতে ইচ্ছুক না, তাদের জন্য।
প্রশাসনের তরফে জানানো হয়, আগামী দিনগুলোতেও ধারাবাহিকভাবে এ ধরনের ক্যাম্পের আয়োজন করা হবে, যাতে মানুষের সমস্যা দ্রুত সমাধান করা যায় এবং সরকারি প্রকল্পের সুবিধা আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
স্বচ্ছ ভারত অভিযানের অঙ্গ হিসেবে রেল ও পৌরসভার যৌথ উদ্যোগে মালদা শহরের রেল লাইনে সাফাই অভিযান চালানো হয়। প্রায় পাঁচশো মিটার এলাকা থেকে আবর্জনা ও জঙ্গল পরিষ্কার করা হয়েছে। রেল লাইনের ধারে বসবাসকারী মানুষদের সচেতন করার পাশাপাশি শহরকে পরিচ্ছন্ন রাখার বার্তা পৌঁছে দেওয়া হয়েছে আধিকারিকদের উপস্থিতিতে।
স্বচ্ছতা অভিযান রেল লাইনে রেল ডিভিশন ও ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে মালদা শহর সংলগ্ন প্রায় পাঁচশো মিটার রেল লাইনে পড়ে থাকা আবর্জনা ও গজিয়ে ওঠা জঙ্গল সাফাই করল রেল ও পৌরসভা। রথবাড়ি এলাকা থেকে স্টেশন পর্যন্ত রেল লাইনের ধারে বসবাসকারীরা রেল লাইনের ওপর ফেলে দেন নোংরা আবর্জনা। স্বচ্ছতা অভিযানের মাধ্যমে এ বিষয়ে সচেতন করা হয় রেল লাইনের ধারে বসবাসকারীদের। শনিবার সকাল দশটা নাগাদ স্বচ্ছতা অভিযানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রেল আধিকারিক প্রদীপ দাস সহ অন্যান্য আধিকারিকেরা।
যে রেল লাইনগুলো গেছে তার দুপাশে যারা মানুষ বাস করে বিভিন্নভাবে, তারা নোংরাগুলো এখানে জমে। ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি এবং রেলওয়ে যৌথ উদ্যোগে এটাকে ক্লিন করছে। আমাদের এরিয়া যত দূর থাকবে আমরা এটাকে ক্লিন রাখবো ওনাদের সহযোগিতায়। উনি রেলের অফিসার, আমরা আমাদের মিউনিসিপ্যালিটি অফিসাররা সবাই এসে যৌথভাবে এই কাজগুলো আমরা করব। আমাদের দরকার হচ্ছে দেশটাকে সুন্দর করা, রাজ্যটাকে সুন্দর করা, আমাদের শহরটাকে সুন্দর করা।
স্বচ্ছতা অভিযান টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই ক্যাম্পেইন চলছে। এই ক্যাম্পেইনে আমরা মিউনিসিপ্যালিটির কাছে হেল্প চেয়েছি যে আমাদের যে ট্র্যাক রয়েছে, স্টেশনে ঢোকার আগে ট্র্যাকের দুপাশে রেসিডেন্সিয়াল লোকজন থাকে, তারা ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে গার্বেজগুলোকে রেলের ট্র্যাকের পাশেই ফেলে। এতে কী হয়, রেলের ট্র্যাকের ক্ষতি হয়, প্লাস হাইজিন নষ্ট হয়, হেলথ খারাপ হতে পারে। তো আমাদের এটাই করা একটা আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা মোটামুটি স্টেশন থেকে শুরু করে পাঁচশো মিটার পর্যন্ত যা এরিয়া পড়বে সেগুলো আমরা ক্লিন করবো এবং সেই জন্য আমরা মিউনিসিপ্যালিটির সঙ্গে হেল্প করছি, হেল্প চেয়েছি। সেই জন্য আমি ধন্যবাদ আমাদের ইংরেজবাজার মিউনিসিপ্যালিটিকে, বিশেষ করে আমাদের কৃষ্ণেন্দু স্যারকে, উনি আমাদের কোঅপারেট করেছে, এগিয়ে এসছেন। Thank you very much sir.
Englishbazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও রেল আধিকারিক প্রদীপ দাস জানান, স্বচ্ছতা অভিযানে মালদা শহরে প্রায় পাঁচশো মিটার রেল লাইন আবর্জনা মুক্ত রাখার অভিযান শুরু হয়। রেল এবং ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে রেল লাইনের ধারে পড়ে থাকা আবর্জনা ও জঙ্গল সাফাইয়ের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি দেশ, রাজ্য ও শহর পরিষ্কার করার লক্ষ্যে রেল লাইনের ধারে বসবাসকারী বাসিন্দাদের সচেতন করার উদ্যোগ গ্রহণ করা হয়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
এসএসসির তরফে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন বন্ধ থাকার পর ফের নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ায় চাকরি প্রার্থীদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হবে আবেদন পর্ব। তবে দুর্নীতি মামলায় বাতিল হওয়া প্রার্থীরা এই নিয়োগে আবেদন করতে পারবে না বলে জানানো হয়েছে।
গ্রুপ সি ও গ্রুপ ডি পদে আবেদনের বিজ্ঞপ্তি দিল এসএসসি। গ্রুপ সি এর ক্ষেত্রে পদে শূন্য পদ দু হাজার নশো উননব্বই, গ্রুপ ডি এর ক্ষেত্রে শূন্য পদ পাঁচ হাজার চারশো অষ্টআশি, এমনটাই জানাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যে নতুন নিয়োগের কথা জানিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতেই বলা হয়েছে ষোলোই সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত করা যাবে আবেদন। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী পথে বসে যায়। দুর্নীতির অভিযোগে গোটা প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তবে যোগ্য শিক্ষকেরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল থাকবে বলে নির্দেশ দেয় শীর্ষ আদালত। কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি সেই সুবিধা পাননি। তবে এরই মধ্যে সাত ও চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষা হতে চলেছে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের। আর এই আবহে গ্রুপ সি, গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। এই পরীক্ষায় অযোগ্য শিক্ষাকর্মীরা আবেদন করতে পারবেন না বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
Jammu কাশ্মীরের রামবন জেলায় ভয়াবহ মেঘ ভাঙা বৃষ্টিতে মৃত অন্তত তিন, আহত পাঁচ এবং নিখোঁজ আরও বেশ কয়েকজন। পাহাড়ি এলাকায় হঠাৎ প্রবল জলের তোড়ে ভেসে যায় একাধিক বাড়ি। উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ ও এসডিআরএফ। বৃষ্টির কারণে উদ্ধার কার্যে বিঘ্ন ঘটলেও প্রশাসনের তরফে তৎপরতার সঙ্গে চলছে সুরক্ষা ও পুনর্বাসনের কাজ।
রামবন জেলায় ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়। আচমকায় পাহাড়ি এলাকায় মেঘ ভাঙা বৃষ্টির ঘটনা ঘটে। প্রবল জলের স্রোত ও ধসের কারণে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে, আরো অন্তত পাঁচজন নিখোঁজ বলে জানা গেছে। প্রশাসন সূত্রে খবর, মেঘ ভাঙা বৃষ্টির পর গ্রামীণ এলাকায় হঠাৎ করেই জল ও কাদা স্রোতে বেশ কয়েকটি বাড়ি ভেসে যায়। বিপর্যস্ত এলাকায় দ্রুত উদ্ধার কার্য শুরু হয়েছে। নিখোঁজদের খোঁজে নামানো হয়েছে এনডিআরএফ ও এসডিআরএফ দলের কর্মীদের। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি পাহাড়ি অঞ্চলে এখনো প্রবল বৃষ্টিপাত চলছে। উদ্ধার কার্যে কিছুটা বাধাও তৈরি হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ বিবরণ এখনো পাওয়া যায়নি।
दो घरों से चले गए, जिनकी चार डेड बॉडियाँ इस वक्त रिकवर हो चुकी हैं। एक डेड बॉडी जो है लेडीज़ की अभी तक नहीं मिली है। पूरी डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन यहाँ ऑन स्पॉट पर है। हमारे डीसी साहब, एसपी साहब, एडिशनल एसपी साहब, तहसीलदार साहब, एसीआर साहब और पूरी क्यूआरटी की टीम यहाँ सुबह से सुबह छः बजे से लगी हुए हैं। सिविल जो हमारे यहाँ के लोग हैं, सब लोग उस ढूंढने में लगे हुए हैं। अभी तक एक डेड बॉडी मिस है, चार डेड बॉडियों का लगभग।
উল্লেখ্য, বর্ষাকালে প্রায়ই জম্মু ও কাশ্মীরের পাহাড়ি জেলাগুলোতে মেঘ ভাঙা বৃষ্টির ঘটনা, আর এবারের ঘটনায় ফের আতঙ্কে স্থানীয়রা। জম্মু কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।